আসসালামু আলাইকুম। তো আমরা আছি একটা মাদ্রাসার সামনে। তো আমি যে জায়গা আছি এটা হলো যে ইলাশপুর হামিসুল্লাহ মাদ্রাসার সামনে। তো আমি এটা দেখবো যে তৃতীয় শ্রেণী একটা, চতুর্থ শ্রেণী একটা ছাত্র, দুইটা ছাত্র। তো তাদের থেকে
ওয়ালাইকুম আসসালাম।
আপনাদের নাম কি ভাই?
আমার নাম আমজাদ।
আপনার নাম? আচ্ছা, আপনারা কোনো গজল বা সূরা কিছু পারেন?
পারি।
আচ্ছা, তাই আমাকে একটা শুনান তো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আসসালামু
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, আপনাদের সূরা তো আরেক সুন্দর হয়েছে। তা আমাকে একটা আরেকটা শুনান তো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো মাশাআল্লাহ, তো আমরা আমাদের কাছে সূরাগুলো যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, এবং তাদের সাথে কিছু বলার নাই। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। ঠিক আছে ভাইয়া, ভালো লাগছে আসলে। তো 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 তোমরা কোন ক্লাসে পড়ো?
আমি চতুর্থ শ্রেণী।
আর তুমি?
দ্বিতীয়।
তৃতীয়। তো কোরআন শরীফ কি আদা কোরআন শরীফ কি শেষ করছো নাকি কোরআন শরীফ শেষ করো নাই?
চলে।
কোরআন শরীফ চলে। তোমার?
চলে।
কয় পৃষ্ঠাতে আছো এখন কোরআন শরীফেতে বলো? ফার্স্ট নাম্বার আছো নাকি ছয় নাম্বার আছো, এরকম কি তোমার আইডিয়া নাই?
চার।
চার পৃষ্ঠাতে আছো। তুমি?
তিন।
তিন। তোমাদের বাড়ি কোন জায়গায়?
আমাদের বাড়ি ইলাশপুর।
ইলাশপুর। তোমার আব্বু কি করে?
ব্যবসা।
কি কি ব্যবসা করে? জোরে বলো।
তরকারি ব্যবসা।
আচ্ছা, তোমার আব্বু কি করে?
বাসে মানে যাত্রী উঠায়।
আচ্ছা আচ্ছা, তো এই তো সবসময় কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো?
জি।
তুমি?
জি।
তো ঠিক আছে ভাইয়া, ভালো লাগলো। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।